সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো একের আমাদের অভিজ্ঞতা আলোচনা ও প্রাপ্ত তথ্য বিবেচনায় যেসব ঘটনা ও তার পদক্ষেপের এই চোখটি পূরণ করব। এই চোখটিতে যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারে, যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক, নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন, যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা, পেশাজীবী সহযোগিতা নেওয়া প্রয়োজন, তার আলোকে এই চোখটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারি, মানসিকভাবে ভেঙে পড়লে তাকে বেশি বেশি সময় দিতে সহযোগিতা করতে পারি। যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক, নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন, নির্যাতনের শিকার হলে, অপহরণের হুমকি এলে। যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা, পেশাজীবী সহযোগিতা নেওয়া প্রয়োজন, যৌন হয়রানি, নিপীড়ন ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের ঘটনা ঘটলে, ইভটিজিং এর শিকার হলে বা রাস্তায় চলাচলে অনিরাপদ বলে মনে হলে, সহপাঠীদের মধ্যে কারো পরিবারের থেকে বাল্যবিবাহের শিকার হলে, প্রযুক্তিগত কোনো হয়রানির শিকার হলে, পাঠ্য বইয়ের কোনো কিছু বুঝতে না পারলে সহপাঠী ও বন্ধুদের সাহায্য করতে পারি, আর্থিক দিক দিয়ে আমরা সহযোগিতা করতে পারি, কেউ মাদকাসক্ত হলে বা কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে পড়লে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো একের সমাধান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।